নমস্কার বন্ধুরা, ওম সাইরাম। আজকে আবার নতুন একটা বাস্তব কথা নিয়ে চলে এসেছি। পরনির্ভরশীল চিন্তা। আজকের এইটা আমার মনের কথা তোমাদেরকে আমি শেয়ার করছি, বা তোমাদেরকেও বলছি এই কারণেই, আমার যা বয়স, আমি বাস্তবটাকে যেইভাবে দেখছি, তো সেই জন্যই আমি এই কথাটা তোমাদেরকে বলতে চাইছি যে এমন কাউকে বিশ্বাস করো না, সে না থাকলে তুমি কষ্ট পাবে। এমন কাউকে মন দিয়ে ভালোবেসো না, সে না থাকলে তুমি একদম ভেঙে মাটিতে পড়ে যাবে। এমন কাউকে মানে এতটাই পরনির্ভরশীল হয়েও না যে সে না থাকলে তুমি ভাববে এই পৃথিবীতে আমার কোনো দামই নেই। কেন? আচ্ছা, আমরা পারি না নিজেদেরকে নিজেদের মতন করে দাঁড় করানোর বা আনন্দ দেবার? এই কারণেই বলছি, আমরা সবাই জানি বন্ধুরা, জন্ম যখন আমাদের হয়েছে, মৃত্যু আমাদের অবধারিত। তো যিনি আমাদের পাঠিয়েছেন, তিনি সব কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি করেই পাঠিয়েছেন, তাহলে কেন আমরা পরনির্ভরশীল হব? আচ্ছা, আর একটা কথা, সবসময় আমরা ভবিষ্যতের কথা চিন্তা করি যে ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে কে দেখবে, ভবিষ্যৎটা আমাদের কি হবে, আমাদের বৃদ্ধাশ্রমে চলে যেতে হবে না তো, আমরা ভুগবো না তো। আচ্ছা, ভবিষ্যতের কথা কি কেউ বলতে পারে? আচ্ছা, বর্তমানটা তো আমাদের হাতে, তাহলে কেন আমরা নিজেরা নিজেদের মতন আনন্দ করতে পারি না? কেন আমরা সবসময় ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানটাকে সবসময় আমরা মানে চিন্তার মধ্যে ডুবে থাকি? সবারই তো একটা করে মন আছে। আচ্ছা, মন যেটা বলে কেন আমরা সেইটাকে শুনি না? সবসময় পরের কথা আমরা ভাবি যে না, এ এইটা করলে ও এইটা ভাববে, না ওর এইটা পছন্দ না। আচ্ছা, আমাদের কি কোনো মানে স্বাধীনতা নেই? আমরা বর্তমান যখন আমাদের হাতের মুঠোয়, আমরা কেন ভবিষ্যৎকে সবসময় প্রশ্রয় দিচ্ছি? বর্তমানটাকে নিয়ে কেন আমরা আনন্দতে নেই? তো আজকের গল্পটা এইটুকুনি। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন। এরপরে আবার নতুন কোনো বাস্তব কথা নিয়ে আসবো। তো আজকে এইটুকুনি। ওম সাইরাম।